হে বন্ধুরা, চলে আসলাম একটা ভিডিও শেয়ার করতে আপনার সাথে। Good evening. এদিকে মাম্মামকে দেখতে পাচ্ছেন যে ও মশারিতে শুয়ে আছে আর শুয়ে শুয়ে খেলা করছে। আর এখন এভাবে শিখেছে পা দিয়ে দিয়ে পাটাকে উঁচু করে তোলা, তুলে তুলে মশারিগুলো যাই হোক কিছু থাকলে কাছে নিয়ে এসে টেনে টেনে নেয়। আর এদিকে আমাকে দেখুন, আমি চটজলদি একটুখানি রেডি হয়ে যাচ্ছি। আর এই যে জামাটা দেখছেন, যে জামাটা আমি পরেছি তখন আমি ক্লাস 11 কি 12-এ পড়ি। এই জামাটা আমার জিজু আর আমার দিদি আমাকে দিয়েছিল পুজোতে। তো সেই জামা আমার আফটার ডেলিভারি এখনও হচ্ছে, কিন্তু সেই জামা আমার গায়ে বিয়ের আগেও হতো, বিয়ের পরেও হচ্ছিল, আবার আফটার ডেলিভারিও কিন্তু হচ্ছে। তো ভাবতে পারছেন যে ভগবান আমাকে কি সুন্দর একটা ফিগার দিয়ে পাঠিয়েছে। ফিগারের আমার নো চেঞ্জেস, কোনো চেঞ্জেস নেই ফিগারের। তো আপনাদের কি কারোর সাথে এরকম হয়েছে যে ফিগার একই আছে, বিয়ের আগেও যেটা হয়েছে, বিয়ের পরেও সেটা, আবার সেটা আফটার ডেলিভারিও? তো আপনাদের যদি কারোর এরকম হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো হয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। আর জামাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি চটপট চটপট একটু রেডি হয়ে নেব। ঠাম্মির কাছে রেখে আমি আমার মেয়েকে দেখে আমি আর অমিত বেরোবো। তো তারপরে রেডি হয়ে পুরো আপনাদের কাছে আসছি, ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন মেয়ে ঠামের সাথে খেলছে এখন, ওই যে, আর আমি যাচ্ছি একটুখানি ঘুরু ঘুরু করতে। ওই দেখুন ঠামের সাথে কত খেলা, আমি এ ফাঁকে চট করে ঘুরে চলে আসি। এই যে আমার এটা লুক, জাস্ট ভীষণ সাদা সিধে সিধে, কিচ্ছু করিনি, জাস্ট চুলটাকে খোপা করেছি, একটু লিপস্টিক দিয়ে দিয়ে সে ব্যাস, ও খেলুক আমি আসছি।
মেয়েকে রেখে তো আমাদের উদ্দেশ্যে, কেনাকাটার উদ্দেশ্যে আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। মেয়ে কিন্তু দিব্যি এখন তো বুঝতে পারে না, এখন ওই জন্য থেকে যায়। আর দেখুন এখানে হচ্ছে আমাদের কারবালা মাঠে বসন্ত উৎসব হচ্ছে, আসবে হচ্ছে ফসিলস। তো ফসিলসে জানেন আপনারা কারা কারা থাকে, রূপম ইসলাম আসার কথা আছে, আমি যাইনি, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর দেখুন কথা বলতে বলতে চলে এসেছি আমাদের টাউন হলের মাঠে। এখানে হচ্ছে প্রতি বছরের ন্যায় এবছর ওখানে চৈত্র সেল বসেছে। সেল থেকে কিন্তু আমি কোনো জামা কাপড়ই কিনিনি, কারণ ওখানকার জামা কাপড় খুব একটা ভালো হয় না, সেই জন্য কেনা হয়নি। তো গেলাম, গিয়ে একটুখানি ঘুরলাম টুরলাম, দেখলাম কেমন কি বৃত্তান্ত, কি বসেছে কি বসেনি, দেখে টেকে ঘুরে টুরে মেয়ের জন্য দোকান থেকে জিনিস কিনে নিয়ে কিন্তু এবার বাড়ি চলে এসেছি। ও কেনাকাটাও সারা, আবার আস্তে আস্তে কলও সারা যে তাড়াতাড়ি আয়, মেয়ে কিন্তু খাওয়ার জন্য আমার কাঁদু কাঁদু করছে। তো আমাদের হয়ে গেছিলো, আমরা আসছিলাম। এই দেখেন বসন্ত উৎসব চলছে 2025, আর তার অপোজিটে একদম বসেছিলাম আমরা, ফুচকা নিচ্ছিলাম। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন যে সব বাজাচ্ছে বসে আছে, ওইটাই হবে হয়তো রূপম ইসলাম, সবাই বলছিল, আমি তো শুনিনি, দেখতে যাইনি, তো যেটুকুনি সবার থেকে শুনলাম শুনে বুঝলাম। আর এখানেও এসে আমাকে ভয়েস দিতে হচ্ছে। বাড়ি এসেই দেখছি এক অবাক করা কাণ্ড, আমার মামা ও ঠাম্মির সাথে নাচছে। কী গানে জানেন? মেলা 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 দিল মেলা মেলা গিলা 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 কই গিলা গিলা। তো এইটা দিলে তো আবার তো আমার একদম যত রাইট কপিরাইট ক্লেম মেরে দেবে, বন্ধ করে দেবে। একটা ভিডিও যেমন ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। তো যাই হোক, তো সেই জন্য আমি গানটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি আমার ভয়েস দিচ্ছি। মেয়ে ভীষণ আনন্দ পাচ্ছিলো, খুব নাচছিল মেয়ে আমার। ওর ঠাম্মি বললো যে দেখ। আর চলুন দেখে নিই এবার কী কী এনেছি, শেয়ার করে নিই।
হেই বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে কিছু শেয়ার করতে আসলাম। কালকে গিয়েছিলাম মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে, সে কী কী কেনাকাটা করতে সে আপনাদের দেখাবো। তো চটপট করবো, বেশি দেরি করবো না আর, কারণ অনেকটা লং ভিডিও হয়ে যাবে নাহলে। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই হাকোবা জামাটা, এই যে প্যান্টটা কি সুন্দর না জামাটা বন্ধুরা, দেখুন তো কেমন লাগছে দেখতে, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে এখানে দুটো বাটন দেখছেন, এইটা একটা নিচে আর তার উপর একটা আছে। এটা যদি বড় হয় তাহলে এখান থেকে এটা নামিয়ে এখানে লাগিয়ে দিতে পারবে। তো এটা একটা কিনেছি, এটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। বেশ অনেকটা ঘের আছে। এটা একটা নিয়েছি মেয়ের জন্য জামা, জামা বেশি কিনে নি কারণ ওর নতুন প্রচুর জামা আছে। আর এটা একটা নিয়েছি, সুন্দর না জামাটা। এটা একটা নিয়েছি, বেশি কিছু কিনিনি, অল্প কিছু কিনেছি বিস্তার মেয়ের জন্য। এই যে ছোট্ট প্যান্টালুন, একটা প্যান্টালুন, এই একটা প্যান্টালুন কিনেছি, দুটো নিয়েছি এই প্যান্টালুন, আর এই প্যান্টালুন নিয়েছি চারখানা, চারটে কালার। এই যে একই সেম চারটে চারটে কালার। আর নিয়েছি হচ্ছে এই দুটো প্যান্টালুন। হ্যাঁ, আর এগুলো কিন্তু কোনো কিছুই সেল থেকে কেনা না। আমি যেখানে গেছিলাম আপনাদের সাথে টাউন হলের মাঠে, আমাদের চৈত্র মাসে যেখানে সেল বসে সেই সেলটা ওখানে বসেছে, কিন্তু সেখান থেকে কিন্তু আমি কিছু কিনিনি, সবই কিন্তু এগুলো দোকান থেকে কেনা। আর এই যে এই টুপিটা শেয়ার করছি অনেক দিন পর, মেয়ে যখন হয়েছিল তারপরে পরে ওই 14 দিন কি 15 দিনের মতোই পরে আমি কিন্তু তখন যেহেতু ঠান্ডা ছিল, ঠান্ডাটা পড়েছিল, ও মেয়ের জন্য ওই কিন্তু এই টুপিটা এনেছিল। তো কেমন আছে টুপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই জামাগুলো প্যান্টগুলো কেমন আছে জানাবেন কমেন্ট করে। আর এই যে মামামের জন্য একটা অলরেডি কিন্তু এরকম অয়েল ক্লথ কিন্তু ছিঁড়ে ছুটে চলে গেছে। মেয়ের পুরো 6 মাস পর্যন্ত ওটা ভালোই চলেছে। মেয়ে হওয়ার পরেই একদম 7 দিন 8 দিনের মাথাতে এরকম একটা অয়েল ক্লথ নিয়ে এসেছিলো, সেটা বেশ খুব সুন্দর ছিল। আবার এটা আনা হয়েছে। তো এটা কেমন হয়েছে, এটার সঙ্গে ছিল এই টাওয়েলটা ছিল, টাওয়েলটা এই যে জানাবেন কেমন হয়েছে। আর আমার জন্য আর শাশুড়ি মায়ের জন্য কিনেছি নাইটি। নাইটিগুলো তো আমার বেশ পছন্দ হয়েছে, বলবেন কেমন। এই যে এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য নাইটি। এটা যতটা ডিপ দেখছেন অতটা ডিপ না, এটা একটুখানি হালকা। এই যে বাটিকের কাজ, এটা নিয়েছি একটা, আর নিয়েছি এটা নিয়েছি শাশুড়ির জন্য, আর এটা নিয়েছি আমার জন্য। এই যে দুটোই হচ্ছে গোল গলা। তো এই ছিল কেনাকাটা, আপাতত এইটুকুনি করেছি, আর কিছু না। তো কেমন লাগলো নাইটি দুটো আর মেয়ের আমার জামাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা।